এই ছোট্ট একটা ভূখণ্ডের ভেতরে যে মানুষগুলো জ্ঞান, বিজ্ঞান, গবেষণা, সম্প্রসারণ এবং সর্বোপরি মাঠ পর্যায়ে কাজ করে খাদ্য নিরাপত্তার ইস্যু নিশ্চিত করে করেছে, তারাই সবচেয়ে বেশি অবহেলিত। সাড়ে চার লক্ষ হেক্টর জমি লিন পিরিয়ডটাতে সেচের অভাবে খুব একটা কাজ করা যায় না। কিন্তু গত কয়েকটা বছর আমি কাজ করতে গিয়ে দেখেছি ক্ষুদ্র ক্ষুদ্র সেচ ব্যবস্থার যদি উন্নতি ঘটানো যায় তাহলে অনেক কৃষক এগিয়ে আসে এবং তারা অনেক কিছু করছে এই লিন পিরিয়ডটাতে। এদিকে একটু দৃষ্টি দেবেন। বাংলাদেশে যেই জনগোষ্ঠীটা সবচেয়ে বেশি সম্মানিত হওয়ার কথা ছিল, অর্থাৎ খাদ্য নিরাপত্তা ইস্যুতে ছোট্ট একটা বাংলাদেশে আমরা বলি ষোলো কোটি, কিন্তু মানুষ তো আসলে সতেরো আঠারো কোটির বেশি হবে। এই ছোট্ট একটা ভূখণ্ডের ভেতরে যে মানুষগুলো জ্ঞান, বিজ্ঞান, গবেষণা, সম্প্রসারণ এবং সর্বোপরি মাঠ পর্যায়ে কাজ করে খাদ্য নিরাপত্তার ইস্যু নিশ্চিত করে করেছে, তারাই সবচেয়ে বেশি অবহেলিত ছিল এদেশে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিগত সময়ে যদি আমরা হিসেব করে দেখি, যেহেতু বর্তমান সরকার যখনই এসছে, তারা আওয়ামী লীগ সরকার, আমরা লক্ষ্য করেছি খাদ্য নিরাপত্তা ইস্যুটিকে তারা অনেক বেশি গুরুত্ব দিয়েছে এবং সেই হিসেবে ধাপে ধাপে প্রতিটা বিষয় যারা এর সাথে কাজ করছে তাদেরকে সম্মানিত করার জন্য তারা, আমি একটি কথা না বললেই পারি না যে আমি এই চল্লিশ বছর সময়ে দেশে, দেশের বাইরে, পৃথিবীর কত জায়গায় কাজ করেছি, অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিয়েছে। কিন্তু একটু আগেও সাইদা বেগম বলে গেলেন প্রধানমন্ত্রীর কথা, উনি বেশ কয়েক বছর আগে থেকে প্রতি ইঞ্চি জমির কথা বলে আসছেন, খালি ফেলে রাখা যাবে না। এই কথাটি কিন্তু উনি নিজে বলে শুধু ক্ষান্ত হননি, উনি ওনার নিজের আঙিনায় সে কাজটি করে দেখিয়েছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমি বছর চারেক আগে প্রথম প্রধানমন্ত্রীকে যেদিন প্রথম এই কথাটি বললেন যে ছাদ কৃষিও তো আপনারা করতে পারেন, শাইখ সিরাজ সাহেব দেখায় ছাদের উপর বাগান করা যায়, সেই দিন আমি ওনাকে বলেছিলাম যে আপনার আশেপাশে তো আপনার পেছনে লেকটাতে মাছের চাষ করছেন, সামনের আঙিনায় সামান্য কিছু ফসল আছে, তো উনি এটার কোনো হানা বলেননি, বলছে আমি তুলে ধরতে চাই, তাহলে মানুষ অনুপ্রাণিত হবে। চার বছর পরে উনি আমাকে সুযোগটা দিয়েছিলেন তার ফসলের উঠোন দেখানোর জন্য, এবং আমি বিস্মিত হয়ে যাই যে আমি দুটোর সময়, শুক্রবার ছিল সেদিন, দুটোর নামাজ, জুম্মার নামাজ পড়ে যাই এবং সন্ধ্যে ছটা পর্যন্ত এক টানা চার ঘন্টা উনি আমার সাথে হেঁটে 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 সবগুলো দেখিয়েছেন। আমি খুব আশ্চর্য হয়ে যাই যে প্রধানমন্ত্রী তার মানে ফসল, কৃষি এই সমস্ত ইস্যুতে সে কতটা ইনভলভ, যে কারণে কৃষি নিয়ে কোনো কথা বলতে গেলে ওনার সাথে হিসেব করে বলতে হয়। এখানে ওয়াহিদা আপা মাথা নাড়াচ্ছেন, হ্যাঁ, যে আপনি ওই এনি প্রিপারেশন ছাড়া যদি আপনার সাথে কৃষি নিয়ে কথা বলেন, এটা আপনার জন্য খুব বিপজ্জনক হবে। She is so brilliant about agriculture, এবং যে কারণেই সবসময় উনি এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে যাচ্ছেন। আমাদের শঙ্কিত সময় হচ্ছে সামনে ক্লাইমেট চেঞ্জ, খাদ্য নিরাপত্তার ইস্যু, আমাদের দেশের জলবায়ু পরিবর্তন আমাদেরকে বিপর্যস্ত করবে। আমি দক্ষিণাঞ্চলে সাড়ে চার হাজার হেক্টর যে জমি আছে, এখানে কৃষিমন্ত্রী আছেন, তারপর সচিব আছেন, যে নীতি নির্ধারণী পর্যায়ে ওনারা কাজ করেন। এই সাড়ে চার লক্ষ হেক্টর জমি লিন পিরিয়ডটাতে সেচের অভাবে খুব একটা কাজ করা যায় না। কিন্তু গত কয়েকটা বছর আমি কাজ করতে গিয়ে দেখেছি ক্ষুদ্র ক্ষুদ্র সেচ ব্যবস্থার যদি উন্নতি ঘটানো যায় তাহলে অনেক কৃষক এগিয়ে আসে এবং তারা অনেক কিছু করছে এই লিন পিরিয়ডটাতে। এদিকে একটু দৃষ্টি দেবেন।